Welcome বন্ধুরা, আপনি একবারে নতুন ব্লাউজ কাটিং শিখতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। ব্লাউজ শাড়ি থেকে পিস কিভাবে বের করবেন ব্লাউজের, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। আমি পিসটা বের করে কাটিং শুরু করে দিলাম। এইভাবে দেখুন, প্রথমেই ব্লাউজের ব্যাক পার্ট কাটা হবে, ব্যাক পার্ট থেকেই শুরু হবে। এর জন্য ব্লাউজের যে নিচের ঘেরের মাপটা আছে ওই মাপ অনুযায়ী আমি কাপড়টাকে নিয়ে নিব। ব্লাউজের যে এই যে দেখেছেন একটা নকশা করা বর্ডার আছে, এই বর্ডার থেকে ব্লাউজের ব্যাক পার্ট আসবে। দেখুন এখানে ঘেরের যদি আপনার ঘের কুড়ি থাকে তাহলে দশ ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও এক ইঞ্চি এগারো নিয়ে আপনি কাপড়টাকে ভাঁজ করতে হবে। মানে যতটুকু ঘের আছে তার অর্ধেক নিয়ে নেবেন। কাপড়টাকে ভালো করে ভাঁজ করে নেবেন ঠিক এইভাবে। এরপরে শুরু হবে আপনার মাপ দেওয়া, মাপ অনুযায়ী মেজারমেন্ট তৈরি করা। ব্লাউজের মাপ কিভাবে ব্লাউজ থেকে নিতে হয় ওইটাও চ্যানেলে আছে, দেখে নেবেন। আমি এই যে লেসের শেষ অংশটা আছে এখান থেকে চৌদ্দ ইঞ্চি আমার ব্লাউজের লম্বা, যতটুকু পরিমাণ আপনার আছে ততটুকু নিয়ে নেবেন। এখানে শোল্ডারের যতটুকু শোল্ডারের মাপ আছে তার অর্ধেক নিয়ে নেবেন, নিয়ে নিয়ে একটা দাগ টেনে দিবেন। তারপরে শোল্ডারের যে দাগটা দিয়েছেন ওখানে লম্বা একটা দাগ টেনে দিবেন। ঠিক আমি যেভাবে করছি এভাবে করলে ব্লাউজ আপনি দ্রুতই শিখে নিতে পারবেন। লম্বার এই দাগ থেকে আপনার যে মোহরা আছে মোহরা নামাতে হবে। আপনার যতটুকু মোহরা আছে তার থেকে এক ইঞ্চি কম নামিয়ে দিবেন। আমার সাড়ে সাত আছে, আমি সাড়ে ছয় নামিয়েছি। তারপরে এভাবে একটা দাগ টেনে দিবেন। তারপরে যে বুকের লুজটা আছে যতটুকু আছে তার অর্ধেক, সাড়ে ষোলো আমার আছে, এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নিলাম। এই পরিমাণে সোজা দাগ দিয়ে কেটে নেব। বুকের লুজ থেকে কোমরের মাপটা কিন্তু আরও ছোট হয়, ওইটা যখন সেলাই হবে ব্লাউজ তখন কোমরের মাপ অনুযায়ী সেলাই হয়ে যাবে। এখানে দেখুন, এখানে মিডিলে দাগ দিয়ে রাউন্ড করে দিব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি একটা লাইক করে একটা কমেন্ট করে দিবেন। ব্যাক পার্ট কাটা শেষ। এখন ব্যাক পার্টের যতটুকু কাপড় ভাঁজ দিয়েছিলাম ঠিক ততটুকু কাপড় আবারও ওই পাশ দিয়ে ভাঁজ করে নিব।
এবারে ফ্রন্ট পার্ট কাটা হবে, সামনের পার্ট। ব্যাক পার্টটা রেখে সামনের পার্টটা কেটে নিব। তবে ব্যাক পার্ট রাখার জন্য আপনাকে একটু উনিশ বিশ করতে হবে। এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে এইখান থেকে দেড় ইঞ্চি, আর এদিকে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ বেশ কম করে রাখতে হবে। এই যে হাফ ইঞ্চি রেখেছি আমি। ভারী কিছু রেখে দিবেন যেন কাপড়টা না নড়ে। তারপর হুবহু এইভাবে কেটে দিবেন।
অগ্রজা তোর পেরিয়ে তোর গ্যাস।
ব্যাক পার্ট রেখে দিয়ে তারপর সামনের যে পার্টটা, এই পার্ট থেকে আপনার অনেক হিসেব আছে, এটা দেখতে পারেন মনোযোগ দিয়ে। আপনার জন্য সহজভাবে দেখাবো যেন কঠিন না হয়। প্রথমেই গলার দাগ দিয়ে দিব পৌনে তিন ইঞ্চি,
হ্যাঁ।
তারপর তিন ইঞ্চি, লম্বা ছয় ইঞ্চি, এইভাবে দাগ টেনে দিব। তারপর সুন্দর করে একটা রাউন্ড দিয়ে রেখে দিব। এবারে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এখান থেকে সাড়ে চার ইঞ্চি পরিমাণ দাগ দিব। শেপ কাটের এই অংশটা দিয়ে একটা দাগ টেনে দিব, হালকা রাউন্ড হয়ে যাবে। এটাকে কেটে আলাদা করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের বেল্ট। এবারে দেখুন এই এই জায়গাটা যে আছে, এখান থেকে সুন্দর করে একটা রাউন্ড, একটা অনুমান করে একটা রাউন্ড দিয়ে দিবেন। এটা হচ্ছে সহজভাবে মাপ ছাড়া দেখিয়ে দিলাম। ভিডিওটি ব্যাক করে বারবার দেখলে আপনি অবশ্যই বুঝে নিতে পারবেন। যারা নতুন তাদের জন্য মাপ ছাড়া সহজভাবে এইভাবে রাউন্ড করে দেখিয়ে দিলাম। গলাটা কেটে তারপর এখান থেকে রাউন্ড করে কেটে নেবেন।
এটাকে আলাদা করে রেখে দিবেন। এবারে এই যে লেসটা আছে এটাকে কেটে আলাদা করে দিবেন। এটা হাতের মুখের বর্ডার হবে। এটাকে দেখে নেবেন কতটুকু আছে, চার ইঞ্চি। কাপড়ের যে এই অংশটা, এই অংশ দিয়ে হাতের লম্বা চলে আসবে। হাতটা কতটুকু ভাঁজ দিতে হবে, আপনার মোড়া যদি সাত ইঞ্চি থাকে সাত ইঞ্চি পরিমাণে কাপড় ভাঁজ করে দিবেন। হাফ ইঞ্চি পরিমাণ দাগ টেনে দিবেন। তারপর এখান থেকে সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চি দিয়ে এই বরাবর একটা কোনা করে নেবেন। এখানে হাতের মুখে লম্বা দিয়ে তারপর এইভাবে দাগটা টেনে দিবেন। লম্বাটা দেখে নেবেন কত আছে, পনেরো আছে। এটার সাথে জয়েন হবে আপনার ওই যে লেসটা আছে, লেসটা জয়েন হয়ে উনিশ ইঞ্চি লম্বা হবে। এই যে দেখুন লেসটা, লেসটা এইভাবে জয়েন হবে, জয়েন হয়ে হাতের লম্বাটা উনিশ ইঞ্চি হয়ে যাবে। এই যে উনিশ ইঞ্চি। হাত কাটা শেষে এবারের যে টুকরো কাপড়টা থাকবে ওইটা দিয়ে বুকের যে আপনার দুটা বাটি আছে ব্লাউজের, ও দুটো বাটি এক্সট্রা কাটতে হবে। বাটি কাটার জন্য এই যে রাউন্ড দিয়ে আমি এটা বডি থেকে বের করেছিলাম, এই রাউন্ডটা এখানে রাখতে হবে। সমান সমান করে এই পাশটা রেখে দুটো মাপ ঠিকঠাক দিতে হবে। এখানে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা রাখবো, এদিকে দেড় ইঞ্চি পরিমাণ, এখানে দেড় ইঞ্চি। তারপর এইদিকে এক ইঞ্চি পরিমাণ।
সুন্দর করে এখানে গলা আছে, গলাটা এইভাবে রাউন্ড করে কেটে তারপর রাউন্ডে রাউন্ডে কেটে দিতে হবে। এটাকে দেখুন কিভাবে ফোল্ডিং করে। এটাকে এভাবে ভাঁজ করে দেখুন, আমি বারবার খুলে দেখাবো। এখানে এক ইঞ্চি পরিমাণ। ভিডিওটি বারবার ব্যাক করে দেখতে পারেন কিভাবে আমি ভাঁজ করে নিয়েছি। যে এটা এভাবে জয়েন হবে। বুকের বাটি কাটিংয়ের পরে এবারে আমাকে যে গলাটা গলাটা আমি কেটে বডি থেকে গলাটা কাপড়টা কেটেছিলাম, ওই কাপড়টা রেখে গলা বানানোর জন্য এক্সট্রা একটা লেস কেটে নিতে হবে। এ দুটো দিয়ে ফিতার ফুল হবে, এটা হচ্ছে গলা। এবারে আসুন কিভাবে ফলস কাপড় কাটা হবে। ফলস কাপড়টা যেভাবে ভাঁজ থাকবে সেভাবে নিয়ে সবগুলো বডির যে পার্টগুলো আছে পার্ট পার্ট আমি এগুলো সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিব। এবারে এই দেখুন সাজিয়ে দিলাম, প্রত্যেকটা পার্ট একসাথে কেটে দিব।
বন্ধুরা, এটা কাটার পরে ব্লাউজ কাটিং সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটিকে শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই, লাইক, একটি কমেন্ট করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা গেল। ভালো থাকবেন, ধন্যবাদ।